সন্তানকে এক বিছানায় ঘুমানোর জন্য জোর করছেন? ভুলেও করবেন না। জানুন এর মারাত্মক প্রভাব। ছোট শিশুদের বাবা মায়ের সঙ্গে ঘুমানো খুবই স্বাভাবিক। এটা তাদের নিরাপত্তা দেয়, আবেগগত সংযোগ বাড়ায় এবং সম্পর্ক মজবুত করে। কিন্তু যখন সন্তান দশ বছর বা তার বেশি বয়সের হয়, তখনও যদি তাকে একসঙ্গে ঘুমাতে বাধ্য করা হয়, তাহলে তার মানসিক বিকাশের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আত্মবিশ্বাসের ঘাটতি। শিশুর আত্মবিশ্বাস গড়ে ওঠার জন্য নিজস্ব স্থান থাকা খুবই জরুরি। যদি বড় হওয়ার পরেও সে বাবা মায়ের সঙ্গে ঘুমায়, তাহলে তার মধ্যে স্বাধীনতা ও আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। ভয়ের অনুভূতি। একটি নির্দিষ্ট বয়সের পর শিশুদের একা ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে হয়, না হলে তারা একা থাকার ভয় কাটিয়ে উঠতে পারে না এবং ভবিষ্যতে মানসিক চাপ বা উদ্বেগের সমস্যায় ভুগতে পারে। গোপনীয়তার অভাব। দশ বছর বয়সের পর শিশুরা ব্যক্তিগত পরিসর ও গোপনীয়তার গুরুত্ব বুঝতে শুরু করে। কিন্তু যদি সে বাবা মায়ের সঙ্গে ঘুমাতে থাকে, তাহলে ব্যক্তিগত সীমানার ধারণা গড়ে ওঠে না, যা তার মানসিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। স্বাধীনতা অর্জনের পথে বাধা। বাচ্চাদের একা ঘুমানোর সুযোগ দেওয়া মানে তাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা গড়ে তোলা। এটি তাদের ভবিষ্যতে আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয়ী করে তোলে। কি করবে? সন্তান দশ বছর বয়সের পর থেকে তাকে আলাদা ঘুমানোর জন্য উৎসাহিত করুন। ধীরে ধীরে তাকে একা ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন, যেন সে আতঙ্কিত না হয়। শিশুর নিরাপত্তার অনুভূতি বজায় রেখে তাকে স্বাবলম্বী করে তুলুন। সন্তানের সুস্থ মানসিক বিকাশ নিশ্চিত করতে তার ব্যক্তিগত পরিসরকে সম্মান করুন। সময় মতো তাকে স্বাধীনতার শিক্ষা দিন, যাতে সে আত্মবিশ্বাসী ও মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে। ধন্যবাদ সবাইকে।